আপনি কি জানেন যে ভারতের যে স্থাপনাগুলো আমাদের ইতিহাসের সাক্ষ্য দেয়, তাদের মধ্যে কয়েকটি দুর্গ এতটাই ভয়ঙ্কর এবং ভুতুড়ে যে সেখানে মানুষ তো দূরে থাক, পাখিও ঘোরে না এবং এমনকি ভারত সরকারও সেখানে যাওয়ার সাহস করে না। আজ আমরা আপনাদের ভারতের এমন কিছু দুর্গের কথা বলতে যাচ্ছি, যেগুলো সম্পর্কে বলা হয় যে সেখানকার রাজা নিজেই তার রানীর মাথা কেটে ফেলেছিলেন। তাহলে কোন সেই জায়গাগুলো যেগুলোর রক্ষণাবেক্ষণ করাও ভারত সরকারের কাছে জরুরি মনে হয়নি এবং যে রহস্যময় জায়গাগুলোর কথা শুনলেই ভয়ে দাঁত কপাটি লেগে যায়? তো আজকের এই মজার যাত্রা শুরু করার আগে যদি আপনি চ্যানেলে নতুন হন, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আপনাদের নিয়ে চলুন প্রথমে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর দুর্গ ভানগড় দুর্গে। ভানগড়ের এই দুর্গ রাজস্থানের আলওয়ারের আরাবল্লী পর্বতমালার সীমানায় নির্মিত এবং ঢালু অঞ্চলে পাহাড়ের পাদদেশে অবস্থিত এই দুর্গ যতটা ভয়ঙ্কর দেখায় ততটাই রহস্যময়। যদিও এটি আলওয়ারের পরিচয়ও বটে, কিন্তু এই দুর্গের সাথে জড়িত ভূতের গল্পগুলো এর পিছু ছাড়ে না এবং এখানে রহস্যময় ঘটনাও ঘটতে থাকে এবং মানুষের মধ্যে এতটাই ভয় যে এখানে কেউ একা যেতে ভয় পায়। তাই তো ভারতীয় প্রত্নতত্ত্ব সার্ভের দল রাতের সময় এই দুর্গে প্রবেশ বন্ধ করার নির্দেশ দিয়েছে। আমরা এই দুর্গের সাথে জড়িত একটি রহস্যময় গল্প আজ আপনাদের বলছি। আসলে স্থানীয় মানুষের বিশ্বাস যে ভানগড়ে একজন তান্ত্রিক ছিল, যে ভানগড়ের রাজকুমারীর প্রেমে পড়েছিল এবং তান্ত্রিক তার কালো জাদুর সাহায্যে সেই রাজকুমারীকে পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল। কিন্তু যখন রাজকুমারী তার কথা জানতে পারল, সে তার সেবকদের দিয়ে সেই তান্ত্রিককে মেরে ফেলল। আর মরার সময় তান্ত্রিক এই দুর্গকে অভিশাপ দিয়েছিল যে তার আত্মা চিরকাল এই দুর্গে ঘুরে বেড়াবে। তখন থেকেই এই দুর্গ অভিশপ্ত হয়ে গেছে। আজ অবধি ভানগড় দুর্গের আশেপাশে যত বাড়ি তৈরি হয়, সেগুলোর কোনোটিতেই ছাদ তৈরি করা হয় না, কারণ যে কেউ ছাদ তৈরি করেছে তা নিজে থেকেই ফেটে ভেঙে যায়। তাহলে আপনি কি এই দুর্গে যেতে পছন্দ করবেন? কমেন্ট করে জানান। যদি আপনি ভানগড়ের আশেপাশে থাকেন, তাহলে কমেন্ট করে বলুন আপনার সাথে এমন কিছু ঘটেছে কি? শনিবার ওয়াডা ফোর্ট, পুনে। শনিবার ওয়াডা ফোর্ট পুনে একটি ভয়ঙ্কর এবং ভুতুড়ে দুর্গ, যা 1732 সালে পেশোয়া বাজিরাওয়ের জন্য নির্মিত হয়েছিল।
এই দুর্গ যতটা তার স্থাপত্যকলার জন্য বিখ্যাত, ততটাই তার ভয়ঙ্কর গল্পগুলোর জন্যেও। আসলে মানুষের কথা যে এই দুর্গের রাজার ছোট ভাইয়ের স্ত্রী তার ভাইয়ের সাহায্যে এখানকার ১৩ বছরের এক রাজকুমার, যার নাম ছিল নারায়ণ, তাকেই দুর্গে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল। তখন থেকে প্রতি পূর্ণিমার রাতে এই দুর্গ থেকে সে রাজকুমারের চিৎকারের আওয়াজ শোনা যায় এবং মানুষ বিশ্বাস করে যে সেই রাজকুমারের আত্মা আজও এখানে ঘুরে বেড়ায় এবং সেই আত্মা "চাচা আমাকে বাঁচাও, চাচা আমাকে বাঁচাও" বলে চিৎকার করে। এই কারণেই রাতের সময় এই দুর্গে সময় যেতে ভয় পায়। যদি আপনি দুর্গের আশেপাশে থাকেন, তাহলে কমেন্ট করে বলুন, আপনার সাথে এমন কিছু ঘটেছে কি? গড়কুন্ডার দুর্গ। যখন রহস্যময় এবং ভুতুড়ে দুর্গের কথা হচ্ছে, তখন মধ্যপ্রদেশের নিবাড়ির গড়কুন্ডার দুর্গ কিভাবে পিছিয়ে থাকতে পারে? এই দুর্গ যতটা রহস্যময়, ততটাই অলৌকিক ঘটনায় ভরপুর। কিন্তু তবু এখানে রাতের সময় যাওয়ার ভুল মানুষ ভুলেও করে না। এমনকি দুর্বল হৃদয়ের মানুষ দিনের বেলাতেও এই দুর্গের আশেপাশে ঘোরাফেরা করে না। এই দুর্গের সাথে জড়িত অনেক রহস্যময় গল্প রয়েছে। মানুষের বিশ্বাস যে এখানে কিছু মানুষের রহস্যময়ভাবে মৃত্যু হয়েছিল, যাদের আত্মা আজও এখানে ঘুরে বেড়ায়। তথ্য অনুযায়ী এই দুর্গ মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত। এই দুর্গ সম্পর্কে বলা হয় যে এখানে শাসনকারী রাজা নিজেই তার রানীর মাথা কেটে ফেলেছিলেন। এর পিছনের গল্প খুবই বিস্ময়কর। এই দুর্গের নাম রায়সেন ফোর্ট, অর্থাৎ রায়সেনের দুর্গ। এই দুর্গটি 1200 খ্রিস্টাব্দে পাহাড়ের চূড়ায় নির্মিত হয়েছিল। এই দুর্গের একটি গৌরবময় ইতিহাস ছিল। এখানে রাজারা শাসন করেছেন এবং এই দুর্গ জয় করতে গিয়ে অনেকের ঘাম ঝরত। বলা হয় যে 6 মাসের অবরোধের পরেও এই দুর্গ জয় করা যায়নি। যখন এই দুর্গ জয় করার চেষ্টা চলছিল, তখন রাজা পুনর্মলের শাসন ছিল। যখন তিনি জানতে পারলেন যে তার সাথে প্রতারণা হয়েছে, তখন তিনি তার স্ত্রী রানী রত্নাবলীকে বাঁচানোর জন্য নিজেই তার মাথা কেটে ফেলেন। এই দুর্গের সাথে জড়িত একটি রহস্যময় গল্পও রয়েছে। বলা হয় যে এখানকার রাজা রাজসেনের কাছে এমন একটি পাথর ছিল যা লোহাকেও সোনায় পরিণত করতে পারত। এই রহস্যময় পাথরের জন্য অনেক যুদ্ধও হয়েছিল, কিন্তু রাজা হেরে যান। তাই তিনি সেই পাথরটি দুর্গের একটি পুকুরে ফেলে দেন। অনেকেই পাথরটি খুঁজে বের করার চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। বলা হয় যে পাথরের রক্ষক একটি জিন। গড়কুন্ডার দুর্গ ভারতের সবচেয়ে রহস্যময় দুর্গের মধ্যে গণ্য হয়। স্থানীয় মানুষ বলে যে অনেক আগে এখানে কাছাকাছি একটি গ্রামে বরযাত্রী এসেছিল। বরযাত্রীরা এই দুর্গে ঘুরতে এসেছিল। ঘুরতে ঘুরতে তারা দুর্গের তলঘরে চলে যায় এবং তারপর রহস্যময়ভাবে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। সেই 50-60 জন মানুষের আজ পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপরে এমন কিছু ঘটনা ঘটেছে যার পরে দুর্গের নিচে যাওয়ার সব দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এই দুর্গটি যেন একটি ভুলভুলাইয়ার মতো। যদি তথ্য না থাকে, তবে এর ভিতরে বেশি গভীরে গেলে যে কেউ দিক হারিয়ে ফেলতে পারে।
দুর্গের ভিতরে অন্ধকার থাকার কারণে দিনের বেলাতেও এটি ভয়ঙ্কর লাগে। বলা হয় যে দুর্গে গুপ্তধনের রহস্য লুকিয়ে আছে, যা খোঁজার চেষ্টায় অনেকের প্রাণ গেছে।
গোলকোন্ডা দুর্গ। যদি হায়দ্রাবাদের হুসেন সাগর হ্রদের কাছে কস্তুরীতে নির্মিত গোলকোন্ডা দুর্গের কথা বলা হয়, তবে এটিও ভারতের একটি ভয়ঙ্কর দুর্গ। কারণ মানুষের বিশ্বাস যে এই দুর্গটি 1300 শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং যেমন যেমন এই দুর্গের শাসক বদলাতে থাকেন, তারা এই দুর্গকে নিজেদের মতো করে গড়ে তুলতে থাকেন এবং স্থানীয় মানুষ এই দুর্গ সম্পর্কে অদ্ভুত অদ্ভুত কথা বলেছে, যেখানে মানুষের কথা যে এই দুর্গে রাজার আত্মা নাচ করে, কারণ এখানে রাজার নৃত্যমঞ্চ ছিল। আবার কেউ কেউ বলে যে 1300 শতাব্দীতে নির্মিত এই দুর্গে রানী তারামতী ভূতের রূপে ঘুরে বেড়ান, যিনি মৃত্যুর পর তার স্বামীর সাথে দুর্গে সমাধিস্থ হয়েছিলেন। মানুষ রাতে রানীর হাঁটা এবং নাচের আওয়াজ শুনেছে। অনেকে রাতে বেদনাদায়ক চিৎকারও শুনেছে। আজ এই দুর্গটি শুটিংয়ের জন্য ব্যবহৃত হয়, তাই যারা এখানে শুটিং করতে আসে তারা দুর্গে অদ্ভুত আওয়াজ এবং বিভিন্ন আলোর ঝলকানির কথা উল্লেখ করেছে, যার কারণে রাতের সময় দুর্গে যাওয়া নিষিদ্ধ। কুলধারা গ্রাম, রাজস্থান। বন্ধুরা, কুলধারা গ্রাম ভারতের এমন একটি গ্রাম যা সবচেয়ে বেশি অভিশপ্ত এবং ভুতুড়ে গ্রাম। বর্তমানে এই গ্রামটি উজাড় এবং খণ্ডহরে পরিণত হয়েছে, কিন্তু আজও মানুষ বিশ্বাস করে যে যদি কেউ এই গ্রামে রাতে থেকে যায় তবে তার মৃত্যু নিশ্চিত। আসলে রাজস্থানের এই গ্রামটি 1201 সালে কিছু স্থানীয় মানুষ প্রতিষ্ঠা করেছিল। এই গ্রামে সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু এটি 1825 সালের কথা, যখন এই গ্রামের একজন মন্ত্রী এই গ্রামের একটি সুন্দরী মেয়ের প্রেমে পড়ে। সেই মন্ত্রী সেই মেয়ের সাথে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু গ্রামবাসী এ বিষয়ে রাজি ছিল না। তাই মন্ত্রীর আগে গ্রামের কর দ্বিগুণ করে দেয়। সেই মেয়ের সম্মান এবং মর্যাদা বাঁচাতে কুলধারা গ্রামের সব মানুষ অন্ধকারে কোথায় যেন হারিয়ে যায়। পরও তাদের কোথাও খোঁজ পাওয়া যায়নি এবং তখন থেকে এখনও পর্যন্ত এমন অনেকবার হয়েছে যে যারা এই গ্রামে থেকে এই রহস্য জানার চেষ্টা করেছে তারা রাতে অদৃশ্য হয়ে গেছে এবং তাই এই গ্রামটি একটি ভুতুড়ে গ্রাম বলে গণ্য হয়। মার্দান সিংয়ের দুর্গ, বুন্দেলখণ্ড, উত্তরপ্রদেশ। বন্ধুরা, উত্তরপ্রদেশের বুন্দেলখণ্ডের লালিতপুর জেলার দালবেহেটে নির্মিত মার্দান সিংয়ের দুর্গ ভুতুড়ে দুর্গ এবং অভিশপ্ত দুর্গের নামে বিশ্বে বিখ্যাত। বলা হয় যে 1850 সালে লালিতপুরে মর্দুন সিং ভানপুরের রাজা হন এবং তিনি দালবেহেট গ্রামে দুর্গ নির্মাণ করেন। এই দুর্গের তত্ত্বাবধান তার পিতা প্রহ্লাদ সিং করতেন। বলা হয় যে অক্ষয় তৃতীয়ার দিনে এই গ্রামে একটি রীতি পালিত হতো এবং এই রীতি পালনের জন্য গ্রামের 7টি মেয়ে অক্ষয় তৃতীয়ার দিনে যখন দুর্গে পৌঁছায় তখন মর্দুন সিংয়ের পিতার নিয়ত তাদের সৌন্দর্য দেখে খারাপ হয়ে যায় এবং তিনি এই 7টি মেয়ের সাথে ধর্ষণ করেন, যার ফলে এই মেয়েরা সেখানে আত্মহত্যা করে এবং এই মেয়েদের আত্মা এখনও শান্তি পায়নি। ধর্ষণের সময় হয়তো কেউ মেয়েদের আওয়াজ শুনেছিল, কিন্তু আজও এই দুর্গে এই মেয়েদের ফোঁপানির আওয়াজ শোনা যায় এবং এই দুর্গটি অভিশপ্ত দুর্গ বলে গণ্য হয়। রাতের সময় এই দুর্গের আশেপাশে যে যায় তাকে তার প্রাণ হারাতে হয়।
পিটোরিয়া দুর্গ, রাঁচি। বন্ধুরা, ঝাড়খণ্ডে অবস্থিত পিঠোরিয়া ফোর্টও ভারতের সবচেয়ে ভয়ঙ্কর দুর্গগুলোর একটি। এই দুর্গটি রাঁচির পাত্রাতের মাঝে পিঠোরিয়া গ্রামে রয়েছে। এই দুর্গটি মানুষ জগৎপাল সিং ফোর্ট নামেও জানে। মনে করা হয় যে একসময় এটি খুব সুন্দর দুর্গ ছিল, কিন্তু জগৎপাল সিংয়ের অভিশাপের কারণে এটি খণ্ডহরে পরিণত হয়েছে।
বলা হয় যে ব্রিটিশ সাম্রাজ্যের সময় যুদ্ধে জগৎপাল সিং ইংরেজদের পক্ষে ছিলেন, যার কারণে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। কিন্তু জগৎপাল সিং মরার আগে এই গ্রামের মানুষ এবং দুর্গকে কখনো সমৃদ্ধ না হওয়ার অভিশাপ দিয়েছিলেন। তখন থেকে আজ পর্যন্ত প্রতি বছর এই স্থানে বজ্রপাত হয় এবং দুর্গের কিছু অংশ ভেঙে যায়। রোহতাসগড় দুর্গ, বিহার। বিহারের রোহতাসে নির্মিত একটি দুর্গ, যা রোহতাসগড় দুর্গ নামে বিখ্যাত। এটিও ভারতের রহস্যময় দুর্গগুলোর একটি এবং এই দুর্গটি অযোধ্যার রাজা হরিশ্চন্দ্রের পুত্র রোহতাসব নির্মাণ করিয়েছিলেন। মনে করা হয় যে এই দুর্গটি যুদ্ধের সময় শত্রুদের থেকে লুকানোর জন্য নির্মিত হয়েছিল, কারণ এই দুর্গটি সমুদ্র থেকে 15 মিটার উঁচু পাহাড়ে নির্মিত। এই দুর্গের সাথেও একটি ভুতুড়ে গল্প জড়িত, যা জানার পর আপনার ঘাম ছুটে যাবে। আসলে স্থানীয় মানুষ বিশ্বাস করে যে এই দুর্গের দেয়াল থেকে রক্ত ঝরে এবং রাতের সময় যদি আপনি এই দুর্গের কাছে যান, তবে আপনি জোরে জোরে চিৎকার এবং কান্নার আওয়াজ শুনতে পাবেন এবং এর কারণ আজ পর্যন্ত কেউ জানে না। তাই সূর্যাস্তের পর এখানে যাওয়া নিষিদ্ধ। যদি আপনি ভানগড়ের আশেপাশে থাকেন, তাহলে কমেন্ট করে বলুন, আপনার সাথে কিছু ঘটেছে কি? নাহারগড় দুর্গ, জয়পুর। যখন ভারতের দুর্গের কথা হয়, তখন রাজস্থান এখানে প্রথমে আসে। তাই রাজস্থানের রাজধানী জয়পুরে একটি অত্যন্ত চমৎকার নাহারগড় দুর্গ রয়েছে, যা পাহাড়ের ওপর খুব সুন্দর নকশার সাথে জয়পুরের সৌন্দর্যের প্রতীকও। কিন্তু এই দুর্গটি ভয়ঙ্কর দুর্গের তালিকাতেও পরিচিত, কারণ এখানকার স্থানীয় মানুষ বিশ্বাস করে যে এই দুর্গটি সাওয়াই রাজা মানসিং তার রানীদের জন্য নির্মাণ করিয়েছিলেন। এই রাজার 116টি রানী ছিল, কিন্তু যখন থেকে রাজার মৃত্যু হয়েছে তখন থেকে এই দুর্গটি ভূতুড়ে বলা হয় এবং মানুষ বিশ্বাস করে যে এই রাজার আত্মা এখনও এখানে ঘুরে বেড়ায় এবং এখানে রহস্যময় ঘটনাও ঘটতে থাকে। যেমন হঠাৎ এখানে খুব জোরে হাওয়া বইতে শুরু করে, কখনো কখনো দরজার কাঁচ ভেঙে পড়ে যায় এবং এখানকার আবহাওয়াও বদলাতে থাকে। এখানে কখনো আপনার ঠান্ডা লাগবে, কখনো গরম, আবার কখনো বৃষ্টি শুরু হয়ে যাবে। চেত সিং দুর্গ, বারাণসী। বন্ধুরা, বারাণসীর কাশীকে মহাদেবের নগরী এবং মন্দিরের শহর বলা হয়। সাধারণত এই পবিত্র নগরীতে সবসময় ঘণ্টা ঘড়িয়ালের আওয়াজ শোনা যায়, কিন্তু এখানে এমন একটি দুর্গও রয়েছে যেখানে মানুষ মধ্যরাতে পার হতে ভয় পায়। বলা হয় যে এই দুর্গের পাশ দিয়ে যাওয়ার নাম শুনলেই মানুষের রোমাঞ্চ হয়ে যায়। এটি হলো বারাণসীর গঙ্গা তীরে অবস্থিত চেত সিংয়ের দুর্গ, যাকে ভূতুরে দুর্গও বলা হয়।
সাধারণত দিনের বেলা এখানে চহলপহল দেখা যায়, কিন্তু অন্ধকার হলেই এই দুর্গের আশেপাশে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। তো আজকের এই ভিডিও আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানান, এবং আপনি কি এই দুর্গগুলোর সম্পর্কে আগে থেকে জানতেন এবং এই দুর্গগুলোতে যেতে চান, তাও কমেন্ট করে অবশ্যই জানান। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন, যাতে আরও মানুষ আমাদের ভারতের সংস্কৃতির সাথে জড়িত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারে।